বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। রেসিপিটি হলো ডালপুরি। ডালপুরি আমি আজকে করে দেখাবো। ডালপুরি করতে আমার লাগছে ময়দা। আমি এইখানে 3 কাপ ময়দা নিয়েছি। লাগছে পরিমাণ মতো লবণ, লাগছে হালকা কুসুম গরম পানি, পরিমাণ মতো তেল আর ডালের পুর। এই ডালের পুরটা তৈরি আমি করেছি কিভাবে তা আপনাদেরকে বলিয়ে দিচ্ছি। প্রথমে ডালটাকে আমি হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে একটি কড়াইতে সামান্য তেল দিয়ে আমি ডাল সিদ্ধটা দিয়েছি এবং ওইখানে শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি আর আস্ত জিরে দিয়েছি। দিয়ে এটাকে ভেজে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে। কারণ যদি আমি পুরটাও দেখাইতে যাই তাহলে আমার ভিডিওটা বেশি বড় হয়ে যায়, সেজন্য আমি পুরটা রেডি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি ময়দাটাকে এখন ময়ান করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব তেল। এখানে প্রায় আমি 2 কাপের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এভাবে সম্পূর্ণ ময়দাগুলো গুলে নিতে হবে। আমি এটার মধ্যে আস্তে আস্তে পানি দিয়ে মিশাতে থাকবো। পানিটা একেবারে দেওয়া যাবে না, তাহলে এটা একদম নরম হয়ে যাবে। আমি এভাবে এটাকে গুলিয়ে মেখে ডোটা 30 মিনিটের জন্য রেখে দিব। 30 মিনিট পরে আপনাদের সাথে আবার ফিরে আসবো। তো বন্ধুরা, চলে এলাম 30 মিনিট পর। দেখুন আমার ময়ানটা এরকম হয়ে গেছে। আমি এটাকে আরও কিছুক্ষণ এরকম করে ডলে নিব। আমি এরকম করে একটা একটা লেচি কেটে নেব। লেচি কাটা শেষ। এখন আমি এটাকে একটা ছোট্ট একটা রুটির মতো তৈরি করে নেব।
এর ভিতরে দিয়ে দিব পুর। আপনারা হয়তো বলতে পারেন যে আপু তো কি ডাল নিয়েছে সেটা বলল না। আমি কিন্তু এখানে মুসুরের ডাল নিয়েছি। এরকম করে মুখটা আটকিয়ে দেখুন, যেন তেলের মধ্যে দিলে না ছুটে আসে, এরকম করে আটকিয়ে দিতে হবে। তারপরে বেলনি দিয়ে এরকম করে এভাবে সবগুলো পুরি তৈরি করে নিব একে একে। আমার পুরিগুলো বানানো শেষ। এখন আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো পুরিগুলো ভাজার জন্য। আর এটার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আসছে, এখন আমি দিয়ে দিচ্ছি পুরিগুলো তেলের মধ্যে, একে একে এভাবে ছেড়ে দেব। এরকম করে তেলটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আপনারাও এরকম করে ভাজতে থাকবেন। পুরিটার যখন একটা পিঠ লাল লাল হয়ে আসবে তখন আমি এরকম করে উল্টিয়ে দিব। এগুলো হয়ে আসছে, আমি একে একে এভাবে উঠিয়ে নেব। দেখুন, আমার পুরিগুলো হয়ে গেছে, আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। কেমন ফুলকো ফুলকো লুচি মতো ফুলে একদম পুরিগুলো সুন্দর হয়ে গেছে, খেতেও অসাধারণ লাগবে। এরকম আরও রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে কমেন্ট, লাইক করুন। ধন্যবাদ।